প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছ, অর্থাৎ নির্বাচনী পরীক্ষা বা টেস্ট পরীক্ষা যাদের ইতিমধ্যে শেষ হয়েছে, অবশ্যই অনেক প্রতিষ্ঠানে ফলাফলও প্রকাশ করা হয়েছে। যাক, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছ সবার জন্য শুভকামনা রইল। তোমাদের ফর্ম ফিল আপের যে বিজ্ঞপ্তি বা নোটিশ সেটি প্রকাশ করা হয়েছে। চলুন তোমাদের ফর্ম ফিল আপ সংক্রান্ত তোমাদের নোটিশটি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা যারা ফর্ম ফিল আপ করবে তাদের যে লিস্ট, সম্ভাব্য তালিকাটা ওয়েবসাইটে প্রকাশ করা হবে আঠাশ এগারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ আঠাশে নভেম্বরের তালিকা প্রকাশ করা হবে এবং উক্ত সম্ভাব্য তালিকা হইতে অর্থাৎ এক বারো দুই হাজার চব্বিশ তারিখ থেকে, অর্থাৎ একে ডিসেম্বর থেকে নয় বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অনলাইনে নিম্নবর্ণিত প্রক্রিয়া ফর্ম পূরণ সম্পন্ন করতে হবে। তাহলে তোমাদের ফর্ম ফিল আপ চলতেছে এক থেকে নয় তারিখ, অর্থাৎ নয় দিন সময় দিচ্ছে এখানে বিলম্ব ফি ছাড়া, এক থেকে নয় তারিখের মধ্যে, একে ডিসেম্বর থেকে নয় ডিসেম্বরের মধ্যে। তো কিভাবে করতে হবে এটা তোমাদের জন্য অনেক প্রতিষ্ঠান দেখবে, এখানে আছে, তারপরে তোমরা দেখে নিতে পারো। আমি তোমাদেরকে ফি দেখা দিচ্ছি। যেখানে দেখো তোমাদের নির্বাচনী টেস্ট পরীক্ষার ফলাফল তোমাদের সাতাশ তারিখের মধ্যে প্রকাশ করা করতে হবে সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে। তারপরে অনলাইনে ফর্ম পূরণ বিলম্ব ফি ছাড়া এক বারো দুই হাজার চব্বিশ থেকে নয় বারো চব্বিশ তারিখ, অর্থাৎ একে ডিসেম্বর থেকে নয় ডিসেম্বরের মধ্যেই তোমাদেরকে ফর্ম ফিল ফর্ম ফিল আপের কাজ কমপ্লিট করতে হবে। আর বিলম্ব ফি ছাড়া অনলাইনে ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে দশ বারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ নয় তারিখের মধ্যে প্রতিষ্ঠান এই টাকাটা জমা করতে হবে এবং প্রতিষ্ঠান দশ বারো অর্থাৎ দশই ডিসেম্বরের মধ্যেই অনলাইনে এই টাকাটা জমা করতেই হবে। যদি অনলাইনে জমা না করে তাহলে প্রত্যেক ছাত্র প্রতি একটা বিলম্ব ফি সহ প্রত্যেকটা ছাত্র প্রতি একশো টাকা হারে একটা বিলম্ব ফি দিতে হবে। সেটা লাস্ট ডেট হচ্ছে যে বিলম্ব ফি সহ অনলাইনে ফর্ম পূরণ এগারো বারো দুই হাজার চব্বিশ হতে চোদ্দো বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, এগারো বারো দুই হাজার চব্বিশ থেকে অর্থাৎ এগারোই ডিসেম্বর থেকে চোদ্দোই ডিসেম্বরের মধ্যে তোমাদেরকে এই বিলম্ব ফি সহ অনলাইনে ফর্ম পূরণ করতে হবে। পরীক্ষার্থী প্রতি একশত টাকা হারে বিলম্ব ফি সহ অনলাইনে ফি জমা দেওয়ার তার শেষ তারিখ পনেরো বারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ তোমরা যদি নয় তারিখের মধ্যে টাকা অনলাইনে জমা দিতে না পারে বা প্রতিষ্ঠান যদি দশ তারিখের মধ্যে জমা দিতে না পারে, সর্বোচ্চ দশ তারিখ, দশ তারিখের মধ্যে অনলাইনে টাকা পেমেন্ট করতে না পারলে প্রত্যেক ছাত্র প্রতি একশো টাকা হারে পনেরো তারিখ পর্যন্ত এই সময় তিন দিন সময় বাড়িয়ে দেওয়া হবে, অর্থাৎ দশ থেকে এগারো থেকে পনেরো এই পাঁচ দিনের ভিতরে অনলাইনে টাকা জমা দেওয়া যাবে ছাত্র প্রতি একশো টাকা বৃদ্ধি করে। যতজন ছাত্রর বিলম্ব ফি যদি কেউ দিতে দেরি করে তাহলে পনেরো তারিখের মধ্যে একশো টাকা বেশি করে দিয়ে অনলাইনে ফর্ম পূরণ করতে পারবে। তাহলে সর্বোচ্চ তারিখ হচ্ছে একে ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর এর ভিতরে কাজ কমপ্লিট করতে হবে। যদি বিলম্ব ফি কেউ একশো টাকা দিয়ে না চায় তাহলে অবশ্যই তাকে নয় তারিখের ভিতরে টাকা কমপ্লিট করতে হবে।
তো কত টাকা করে তোমাদের ফি নির্ধারণ করা হয়েছে এখানে চার্টে বিস্তারিত দেওয়া আছে সব কিছুই। তো আমি তোমাদের টোটাল টাকাটা দেখিয়ে দিচ্ছি। এখানে girls fee, academic transcript fee, মূল সনদ ফি, তোমাদের কিন্তু এই ফর্ম ফিল আপের সাথেই তোমাদের যে যে সার্টিফিকেট পাইবা, তারপরে মার্কশিট পাইবা, এগুলো সব ফিগুলো নির্ধারণ করে নিয়ে নেয় বোর্ড। তোমাদের এই সার্টিফিকেট ফি, তারপরে তোমাদের মার্কশিটের ফি, কেন্দ্র ফি, যত ফি আছে সবগুলো ধরে তারপরে মোট করে একটা টাকা নেওয়া হয়, যেগুলো এখানে চার টাকা দিয়ে দেওয়া আছে। তো তোমাদের সর্বোচ্চ আমি তোমাদের টোটাল ফিটা দেখিয়ে দিচ্ছি। দেখো, বিজ্ঞান বিভাগে যারা সায়েন্সে নিয়মিত শিক্ষার্থীদের জন্য বোর্ড ফি হচ্ছে এক হাজার সাতশো পঁচিশ টাকা, আর কেন্দ্র ফি হচ্ছে পাঁচশো পনেরো টাকা। এটা হচ্ছে ঢাকা বোর্ডের জন্য, অন্যান্য বোর্ডে হয়তো আর একটু কম হবে। আর ব্যবহারিক ফি সহ সর্বমোট বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য সর্বমোট ফি হচ্ছে দুই হাজার দুইশো চল্লিশ টাকা, দুই হাজার দুইশো চল্লিশ টাকা। আর ব্যবসায় শিক্ষা হচ্ছে বোর্ড ফি ষোলোশো পঁয়ত্রিশ টাকা, কেন্দ্র ফি চারশো পঁচাশি টাকা, টোটাল ব্যবহারিক ফি সহ সর্বমোট একুশশো বিশ টাকা, অর্থাৎ দুই হাজার একশো বিশ টাকা। এটা হচ্ছে ব্যবসায়ী শিক্ষা বিভাগের জন্য। আর মানবিক বিভাগের জন্য বোর্ড ফি হচ্ছে ষোলোশো পঁয়ত্রিশ টাকা, কেন্দ্র ফি হচ্ছে চারশো পঁচাশি টাকা, সর্বমোট একুশশো বিশ টাকা। অর্থাৎ ব্যবসায়ী শিক্ষা এবং মানবিক বিভাগ দুই বিভাগের জন্য একই আছে। সায়েন্সের জন্য অর্থাৎ বিজ্ঞান বিভাগের জন্য একটু বেশি, হালকা একটু, সেটা হচ্ছে কত টাকা বেশি হচ্ছে এখানে সতেরোশো পঁচিশ, এখানে হচ্ছে ষোলোশো পঁচিশ। সর্বমোট দেখো তোমরা এখানে একুশশো বিশ আর এখানে হচ্ছে বাইশশো চল্লিশ, এই একশো বিশ একুশ একশো বিশ টাকার মতো বেশি আর কি বিজ্ঞান বিভাগের জন্য। এই হলো তোমাদের ফি নির্ধারণ। আর এখানে তোমার বিলম্ব ফি শিক্ষার্থী প্রতি একশো টাকা। যদি কোনো শিক্ষার্থী ওই যে নয় তারিখের মধ্যে টাকা জমা না দেয়, তাহলে তার সাথে যারা যদি সে বিজ্ঞান বিভাগে হয় তাহলে তার হতে হবে তেইশশো চল্লিশ টাকা, আর ব্যবসায়িক শিক্ষা ও মানবিক বিভাগের হলে তার জন্য হবে বাইশশো বিশ টাকা। তো শিক্ষার্থীদের বেতন, তারপরে সেশন চার্জ, এগুলো তোমাদের প্রতিষ্ঠান অলরেডি নিয়ে নেয়, এগুলো দেখার বিষয় না। তাহলে তোমাদের মূল যে তোমাদের ফর্ম ফিল আপ ফি কত টাকা সেটাও জানতে পারলে এবং কত তারিখের মধ্যে এটা পেমেন্ট করতে হবে সেই জিনিসটা তোমরা জানতে পারলে। শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।